অপরাধ করা আর অপরাধের দালালি করা, অপরাধীর পক্ষ হয়ে ছাপাই গেয়ে বেড়ানো একই অপরাধ। বরঞ্চ আমি মনে করি এটারও বেশি অপরাধ। কারণ আপনি যদি যে অপরাধটা করলো বা ভুল করলো তার ভুল ধরিয়ে না দিয়ে তার পক্ষ নিয়ে যদি আপনি ছাপাই গান বা তাকে যদি এভাবে বুঝাইতে চেষ্টা করেন যে এটা সাধারণ ব্যাপার, এটা কোনো ভুলের মধ্যে গণ্য না, তাহলে সে নিজেও যদি বুঝতে পারে যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, তারপরেও সে তার মনের ভিতরে একটা ভাব আসবে যে আমার পক্ষে তো লোক আছে, দলিল আদিল্লা পেশ করতেছে, তো এটা আমি ভুল না স্বীকার করি। সে ভুল স্বীকার করতে গেলেও এখানে একটা বাধা হয়ে দাঁড়াইবে বা আপনার কারণে সে নিজের ভুলটা আর স্বীকার করলো না। তো আপনি কেন এই ধরনের কাজ করতে যাবেন ভাই? ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলে আখ্যায়িত করতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো যদি আপনি বলতে না পারেন তাহলে আপনি চুপ থাকেন। আপনি কেন দালালি করতে গিয়ে, ছাপাই গাইতে গিয়ে সে নিজে তার ভুলটা স্বীকার করবে, সেই স্বীকার করার, তার তওবা করার দরজাটা আপনি বন্ধ করে দেন। আপনি এই ধরনের দালালি কেন করবেন? কথাগুলো কেন বলতেছি আপনারা কিছুটা হইলেও অনুধাবন করতে পারবেন। কারণ আপনারা জানেন সেই ঢাকা সিরাত মাহফিলের, সোহরাওয়ার্দী উদ্যানের সিরাত মাহফিলের যে দৃশ্য ছিল, সেখানে চেয়ারে বসে জমিনে ওজোর ছাড়া আর কি, শরীর ওজোর ছাড়া চেয়ারে বসে নামাজ পড়েছে। এটা নিতান্তই একটা অন্যায় কাজ বা ভুল কাজ। তাদের যারা করেছে তারা ভুল করেছে, এটা সবাই বলা উচিত ছিল। একদল ভুল ধরিয়ে দিল আর আপনারা একদল এত বেশি বসতে যান বা এত আবেগী, <clears throat> তাদেরকে আরো বেশি উৎসাহিত কইরা মানে তারা যে ভুল স্বীকার করবে সেই স্বীকার করার থেকে তাদেরকে বিরত রাখতেছেন। এটা কেন ভাই? দরকার তো ছিল যে সেই ভুলকে ভুলেই বলা, তাহলে তারা তাদের নিজেদের ভুলটা বুঝতে পারতো এবং ভবিষ্যতে এই ধরনের ভুল আর করতো না। এখন করলেন কি, আপনারা তাদের পক্ষ নিয়ে দালালি করা শুরু করলেন, সাপাই গাওয়া শুরু করলেন, মোটামুটি দলিল আদিল্য পেশ করা শুরু করলেন। এখন কাজ হইল কি, তারা যারা এই ভুলটা করেছে তারা মনে মনে ভাবতেছে আমাদের পক্ষে এত লোক আছে, তা আমরা যে ভুলটা করেছি এটা ধামাচাপা দিয়ে থাক, তাহলে আমরা যে ভুলের উপর এটা কেউ বুঝবে না, সবাই মনে করবে আমরা ভুলের ঊর্ধ্বে। আপনারা কেন এই ধরনের ভুলকে প্রশ্রয় দিবেন? কারণ আপনাদের দলের নেতাকর্মীরা বা বড় বড় আলেমরাই তো এই চেয়ারে বসে নামাজের ক্ষেত্রে অতি কঠোর। কারণ পূর্বে আপনাদের দলের অনেক আলেমদের ভক্তাদের বক্তব্য শুনেছি, তারা কিন্তু চেয়ারে বসে নামাজ পড়ার ক্ষেত্রে অনেক কঠোর, এইটা আমরা ইতিপূর্বে দেখে আইছি। তাহলে সেগুলো কোথায় যাইবে? চেয়ারে বসে নামাজ পড়ার ক্ষেত্রে অনেকে বলছে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হইবেই না, ঠিক আছে? আর আপনারা এখানে চেয়ারে বসে নামাজ পড়াকে প্রমোট করতেছেন বা উৎসাহিত করতেছেন। তারা যে একটা ভুল করেছে সেই ভুলটাকে আপনারা স্বীকার করতে পারতেছেন না, কারণ এটা আপনাদের দলের মানুষ করেছে এই জন্য, আর ভুলটা ধরেছে অন্য ঘরানার মানুষ, অন্য দলের মানুষ এই জন্য। ভাই, ভুল যেই ধরুক না কেন, যদি ভুল হয়ে যায় স্বীকার করতে শিখুন। স্বীকার করতে শিখলে, ভুল স্বীকার করলে এখানে আপনার মান মর্যাদা কইমা যাইবে না, আরো বরঞ্চ বাড়বে। আল্লাহ খুশি হইবে, মানুষ খুশি হইবে যে না, তাদের ভিতরে ভুল করলেও ভুল স্বীকার করার একটা মাদ্দা আছে বা তরবিয়ত আছে। এই জন্য ভুল যেটা হয়েছে সেটাকে ভুল বলেন, সমস্যা নাই, জাতিকে সতর্ক কইরা দেন। এভাবে দলিল আদিল্লা পেশ করার চেষ্টা করেন না, ঠিক আছে? যে এভাবে অনেকে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে দলিল পেশ করে যে অনেকে তো নামাজ পড়ে না, তাদেরকে নিয়ে আপনাদের চুলকানি নাই, এরা তো চেয়ারে বসে হলো নামাজ পড়ছে, তাদেরকে নিয়ে এত কথা কেন, তাদেরকে নিয়ে এত চুলকানি কেন, এভাবে অনেকে বলতেছেন। ভাই, এটা যুক্তির কথা না। যারা নামাজ পড়ে না তারা পড়ে না, কিন্তু আপনাদের এত বড় একটা জামাত, আপনারা এত মানুষ, এত এত মানুষ একসাথে এইভাবে চেয়ারে বসে নামাজ, এটা তো একটা দলিল হিসাবে প্রেজেন্ট হইতেছে। এটা তো পরবর্তী প্রজন্ম দলিল হিসাবে ব্যবহার করবে যে ওই অমুক মাহফিলে অমুক হুজুররা দেখছি চেয়ারে বসে জামাতের সহিত নামাজ পড়ছে। তো এই যে দলিলটা থাইকা যাবে, নামাজ যারা পড়ে না তারা তো পড়ে না, তারা ভুলের ভিতরে আছে, তারা তাদের মাসলা অনুযায়ী তারা অন্য ধারায় আছে। কিন্তু আপনারা যারা পড়তেছেন তারা ভবিষ্যৎ পরবর্তী প্রজন্মের জন্য এটা দলিল হয়েন না, পরবর্তীতে তারা দলিল হিসাবে এইটা পেশ করবে। এই জন্য আপনাদের যে ভুল, এই ভুলটা আপনারা স্বীকার করে নেন, আর যারা ভুল ধরিয়ে দিচ্ছে তাদেরকে অভিনন্দন জানান, ঠিক আছে? এরকম একটা খাসলত আপনাদের ভিতরে আনেন, তাহলে আশা করি গোটা জাতি খুশি হবে। যাই হোক দর্শক, ভিডিও শেষ করে দিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিও সংক্রান্ত আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে যাবেন। যাওয়ার আগে ছোট করে একটা কথা না বললেই নয়, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।